গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, বুধবার, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমার মাম্মা হচ্ছে স্কুলে ডান্স প্রোগ্রাম করবে, তার জন্য রেডি করে দিচ্ছি। সকালে তো পুরো ভোরবেলা উঠতে পারে না, ভোর প্রায় তখন সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটার সময় উঠতে চাইছিলোই না, কিছুতেই উঠবে না, বলছে তুমি না বলে দাও, এরকম ব্যাপার। আমি বলি না, ডান্সের জন্য তোমাকে বলেছি, তোমাকে ডান্স করতে হবে না। দিয়ে তারপরে ঘুমিয়ে ঘুমিয়ে যে শুয়ে শুয়ে রেডি করছিলাম মুখটা অর্ধেকটা, তারপরে যে বসিয়ে চুল টুলগুলো বেঁধে নেবো, ব্লাউজটা পরিয়ে দিয়েছি, শাড়িটা পরিয়ে রেডি করে দেবো। কারণ ওর বাবা নিয়ে যাবে, সাড়ে সাতটার দিকে ওদের প্রোগ্রাম আছে, সাতটার দিকে ওকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে ও স্কুলে পৌঁছে দেবে। আমি রেডি হয়ে তার কাজটা সেরে তারপরে যাবো আনতে। এই যে রেডি করে দিয়েছি, মাম্মাকে নিয়ে যাচ্ছে ওর বাবা। তারপর আমিও স্নান করে রেডি টেডি হয়ে কাজ সেরে চলে গেলাম। আমি যেহেতু যেতে একটু লেট করেছি, তখন প্রোগ্রাম হয়ে গেছিলো, মাম্মার ডান্সটা হয়ে গেছে, ডান্সটা ভিডিও করে রেখেছিলো আমার বান্ধবী। আমি যখন গেছিলাম ডান্স হয়ে গেছিলো, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। আমি যখন যাই প্রায় লাস্টের দিকে সব কিছু হচ্ছে। আর আজকে ট্যালেন্ট সার্চে যারা পরীক্ষা দিয়েছিলো তাদের রেজাল্টও দেবে, রেজাল্ট বলছি, রেজাল্ট দেওয়া হয়ে গেছে, মানে তাদের দিকে পুরস্কার দেবে। ডান্সের ভিডিওটার আওয়াজটা দেওয়া যাবে না, কারণ কপিরাইট পড়তে পারে। দূর থেকে ভিডিওটা করা হয়েছে বলে অতটা ভালো বোঝা যাচ্ছে না, সামনের দিকে করলে আরও সুন্দর বোঝা যেত। কারণ আমি ছিলাম না, তারপরে আমার বান্ধবী করছিলো যে তাকে নাকি সামনের দিকে করতে দেয়নি বললো ম্যাডাম, বল বললো ম্যাডাম না সরি, মানে বান্ধবী বললো যে সামনের দিকে যেয়ে করতে দেয়নি, ম্যাডামরা বারণ করছিলো। আমি বলি আচ্ছা ঠিক আছে, আমি থাকলে হয়তো সামনে থেকে আরও একটু কাছে ভিডিওটা নিতে পারতাম। ঠিক আছে, সমস্যা নেই, কারণ ঘরের কাজগুলো তো করতে হবে। ঘরের সকালে যে অনেকগুলো কাজ থাকে, আমি যদি এখানে বসে থাকি আমার কাজটা সারা হবে না।
এই যে এবার প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এই যে ট্যালেন্ট সার্চের একজন একজন করে এ দিচ্ছে, পুরস্কার দিচ্ছে। আমার মাম্মা বলছে আমাকে কোনো পুরস্কার দেয়নি। আমার মাম্মা তো কোনো কম্পিটিশানে যোগদান করেনি, তার ওই এজটা হয়নি, তা ও ভাবছে কি আমার দিকেও দেবে, ওই জন্য মন খারাপ করছে। তারপরে নেমে চলে এলাম, আর যেহেতু প্রোগ্রাম শেষ হয়ে গেছে। ওখানে বিস্কুট দিচ্ছিলো আঙ্কেল, একটা আঙ্কেল বললো মেয়ে, তোমার মেয়ে খুব ভালো ডান্স করেছে, ওর জন্য আরও একটা এক্সট্রা বিস্কুট দাও। দিয়ে ওকে এক্সট্রা বিস্কুট দিলো, তাতেও খুশি নয়, কারণ যারা আমাকে গিফট দেয়নি কেন। ও ভাবছে যে কোনো ওকে দেয়নি কেন গিফট, এরকমভাবে আড়ি করছিলো। ঘরে যেও ওইটা নিয়ে বায়না করছিলো। আমি বললাম যে না, তুমি পরের বার থেকে পরীক্ষা দেবে, তাহলে তুমি যদি পাও অবশ্যই তোমাকে দেবে, এরকম বলে বোঝাচ্ছিলাম। তারপরে যে অটোয় চলে এসেছি, তারা তার বান্ধবীরা চলে গেছে বাইকে করে, আর আমরা অটোয় করে ফিরছি। এই যে ঘরে চলে এসেছি। এবার আমাকে এবার প্রত্যেক দিনের মতো ডান্স প্রোগ্রাম হলে রেডি করা যেমন একটা ঝামেলা, আবার সব কিছু খুলে আবার ঠিক করে মেকআপ তোলা, এগুলোও একটা এক্সট্রা কাজ। আর ছটফট করা তো হচ্ছে বাচ্চাদের অভ্যাস, ও একটু টাইম দাঁড়াবে না। তারপর অনেকটা টাইম পরে আবার আসলাম, কারণ দুপুরের খাবার টাবার আর দেখায়নি, অনেক তাড়াতাড়ি করে কাজ সেরেছি, কারণ যেতে অনেকটা কাজ লেট হয়েছে, রান্নাবান্না দেখালাম না। একবারে সন্ধ্যাবেলায় যে দুধ বিস্কুট খাইয়ে দিচ্ছি, দিয়ে মুড়ি কিছুক্ষণ বাদে মুড়ি খেয়েছিলো, দিয়ে খাওয়ার পরে বললাম চুল বেঁধে পরের দিন স্কুল আছে, পরীক্ষা পড়তে বসো। যে চুল বাঁধছিলাম, ও বইগুলো নিয়ে বসে যাচ্ছিলো। আমি বলি পড়তে বসো, কারণ পরের দিন স্কুল আছে আবার। মামাকে পড়িয়ে টড়িয়ে আমাকে আবার রান্নার দিকে যেতে হবে। আমি বলে পড়ে তাড়াতাড়ি করে পড়ে নাও, তারপর আমি আবার রান্না করবো, রাতের রান্না। এই যে আমি রান্নার দিকে চলে এসেছি, এই যে পরোটা বানাবো, ময়দাটা মেখে নিচ্ছি। আমার মাম্মা এসে বইটা কি বুঝতে পারেনি পড়া, ও ওকে বুঝিয়ে দিলাম, তারপর আবার চলে গেল।
ময়দাটা মাখা হয়ে গেছে, এবার লিচিটা কেটে নেব। ও আবার মাম্মা আবার আসবে, ও আমি আটা মাখি কি ময়দা মাখি ওকে একটু করে আটা দিতেই হবে, খেলার জন্য দিয়ে নষ্ট করবে তাও নেবে। এই যে আমার ময়দাটা মাখা হয়ে লেচি কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পরোটা ভেজে নেব। ভাতটা ওইদিকে গরম বসিয়ে দিয়েছিলাম, ভাত গরমের পরে যে তাওয়াটা বসিয়ে দিলাম, পরোটাগুলো করে নেব। দুপুরের খাবারগুলো রাত্রে গরম করে নেব। এই যে মাছের ঝোল হয়েছিল দুপুরে, সেটা গরম করে নিচ্ছি। এই যে পরোটা একদিকে হয়ে গেছে। দুপুরে রান্না হয়েছিল মাছের ঝোল আর ভেন্ডির তরকারি। ভিডিওটা এই পর্যন্ত, লাইক।